দর্শক মণ্ডলী, আমি বলছি গণকণ্ঠ স্টুডিও থেকে। আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ বিনোদন আয়োজন। আজকে আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দিব এমন একজন ব্যক্তিত্বকে, আসলে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নাই। উনি নিজেই অনেক স্বনামধন্য। আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন, 90 দশকের সাড়া জাগানো নায়ক, 2000 দশকের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নায়ক, এবং শুধু সেটাই নয়, শুধু আমাদের চলচ্চিত্র শিল্পকে যার হাতে নতুন কিছু তিনি দিয়েছেন, সেই নায়ক এবং পরিচালক, প্রযোজক, কলামিস্ট আর সাথে গায়কও বলা যায় আর কি। আমাদের মাঝে আছেন আমাদের শ্রদ্ধেয়, আমাদের সবারই ভালোবাসার পাত্র, চিত্রনায়ক হেলাল খান। আসসালামু আলাইকুম। আপনাকে গণকণ্ঠের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
অনেক কষ্ট করে অনেক সময় আমরা আপনার নষ্ট করেছি, সেজন্য আগেই আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমরা মূলত আজকে আপনাকে পেয়ে আসলে এতটাই উৎফুল্ল যে আসলে বলার ভাষাটা কি হবে সেটাই আসলে একটা বিষয়। আমরা জানি যে আপনি 90 দশকের চলচ্চিত্র, 95 সাল থেকে মনে হয় সেই তুমি থেকে শুরু, এরকম এক বিষয়। তো 95 সাল সেটা তো ছিল আসলে একটা গোল্ডেন মোমেন্ট, শুধু বাংলাদেশের চলচ্চিত্রেই নয়, বলিউড থেকে শুরু করে যা আছে, এখানে 90 দশকে দর্শকের যে একটা ডিমান্ড বা দর্শক যে ধরনের চলচ্চিত্রের দর্শক ছিল, সেই সময়ে বাংলাদেশে প্রতিযোগিতাও ছিল অনেক। যেমন নায়ক সালমান শাহ্ ছিল, নায়ক মান্না ছিল, আমি এই নামগুলো বললাম, আরো অনেক স্ট্রং স্ট্রং অনেক অনেক নায়ক ছিল, যাদের সাথে আপনি একটা কম্পিটিশন করে আপনার একটা নিজস্ব স্বতন্ত্র একটা বিষয়, স্বতন্ত্র একটা চিন্তা ভাবনা, এই জিনিসগুলোকে আপনি আসলে বাংলাদেশের চলচ্চিত্রে নিয়ে আসছেন। বিশেষ করে আসলে আমরা তো তখন খুব ইয়ং ছিলাম, তা আপনার যে সাগরিকা ছবি, তারপরে জুয়ারি, যেটার মাধ্যমে আপনি জাতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছেন। এরপরে আমরা তো আসলে হাসন রাজার কথা এটা তো না বললেই নয়। এই ধরনের যে হাসন রাজার যে বিষয়টা, এই ধরনের যে পরিকল্পনা, এই পরিকল্পনা আসলে আপনার মাথায় কিভাবে আসলো?
আমি একটু পিছন থেকে বলি। আমি শুরু করেছিলাম, আমার প্রথম ছবির নাম প্রিয়তমী, ডিরেক্টর ছিলেন হাফিজউদ্দিন। এই ছবিটা প্রযোজনা করেছিলেন প্রয়াত খুব নামকরা একজন গীতিকার মাসুদ করিম সাহেব। তো সেখান থেকে আমার শুরু। ওই সময় সবচেয়ে বেশি পপুলার নায়ক ছিলেন সালমান শাহ্, তারপরে ওই সময় কাছাকাছি অবস্থানে ছিলেন ওমর সানি, তারপরে আরো বেশ কয়েকজন ছিলেন, এই নাইম, তারপরে পুরাতনদের মধ্যে ইলিয়াস কাঞ্চন, রুবেল, মান্না তারা ছিল, তারা একটু সিনিয়র। তো সেই সময় আমার আগমন হয়। ইনশাআল্লাহ ওই ছবিটা তখন ওই বছরে ঈদে রিলিজ হয়েছিল এবং এই ছবি সবচেয়ে বেশি পপুলার হয়েছিল ওই সময়। তো আমার শুরুতেই ছবি সুপারহিট ছবি হয়েছিল প্রিয়তমী, এই জন্য আমার পিছনের দিকে তাকাতে হয়নি। পরবর্তী যে ছবিটা হয়েছিল সেটা বাজিগর, সেটাতে নায়িকা ছিল ওই ভিন্ন, শাবনূর, আমি ছিলাম, আর ওই হাফিজউদ্দিন সাহেবই করেছিলেন ছবিটা। তো আমার ছবির গানগুলো ছিল অ্যাকচুয়ালি ভিন্ন। আমার ছবির প্রথম ছবিতেই গানকে প্রাধান্য দিয়েছিলাম। মাসুদ করিম যে উনি একজন গীতিকার ছিলেন, উনি প্রডিউসার ছিলেন, পরবর্তীতে উনি মারা গেলেন ছবিটা রিলিজ হওয়ার আগেই, শেষ হওয়ার আগেই। তো পরবর্তীতে আমি দায়িত্বভার নিলাম ওনার ওয়াইফের সাথে কথা বলে। তো গানগুলো উনি যেহেতু উনি গীতিকার, গানগুলো বোম্বে থেকে রেকর্ড করা ছিল, ওনারই লেখা ছিল সবগুলো গান। তো এগুলা বড় বড় গায়ক গায়িকা গেয়েছিলেন, সেই কুমার শানু, অলকা ইয়াগনিক, তারপরে কবিতা কৃষ্ণমূর্তি, তারপরে উদিত নারায়ণ, এরকম বড় বড় শিল্পী তখনকার গেয়েছিল। পরবর্তী গানটাও এরকম হয়েছিল বাজিগরেও, ওই বোম্বেতে রেকর্ড করা। গানের প্রাধান্য আমরা দিয়েছিলাম এবং গানগুলো এত পপুলার হয়েছিল। প্রিয়তমীতে দুটো গান ছিল সুপার ডুপার, এখনো বাজে এগুলো মানুষ রাস্তায় শুনে। বাজিগর ভালো ছবি হয়েছিল, কিন্তু বাজিগর যখন রিলিজ হয় তখন সালমান শাহ মারা যায়, আত্মহত্যা করতে মারা গেছে, যেভাবেই হোক। তো শাবনূরের ছবি তখন একটু সমস্যা হয়ে গেছিল। সিলেটে যেহেতু সালমান শাহর বাড়ি ছিলেন, আমার বাড়িও সিলেট, সিলেটে হলে মানে হল ভেঙে ফেলতে চাচ্ছিল মানুষ, শাবনূরের ছবি দেখবে না। অনেকে বলে ফেলছে যে শাবনূরের জন্য সালমান শাহ মারা গেছে, শাবনূরকে দায়ী করেছিল। এই জন্য আমার ওই ছবিটা তখন কিন্তু যতটুকু সুপারহিট হওয়ার কথা ছিল ছবিটা অনেক হলে তখন আর চালায়নি তারা ওই সময়টাতে। তো প্রথম দিকে না চলে তো সমস্যা, বেশ কিছুদিন শুধু সালমান শাহর ছবি চলছে তার মারা যাওয়ার পরে তো, এবং শাবনূরের ছবি ওই সময় আর রিলিজ কেউ দেয়নি। পরবর্তীতে মানুষ বুঝতে পেরেছে আসলে শাবনূর যে এটার জন্য দায়ী না, এটা অন্য ব্যাপার। তো যাই হোক, আমার ছবি যেটা আসলো, সেই ছবি হলো অ্যাকচুয়ালি এটা বলাই দরকার, অনেকে জানে না, এই ছবি কাহিনীটা কিন্তু সালমান শাহ্ আর আমি আমরা ঠিক করেছিলাম। একটা ছবির কাহিনী সালমান শাহ নিজে বলেছিল ত্রিভুজ প্রেমের একটা গল্প হবে, শাবনূর নায়িকা হবে, সে এক রোমান্টিক ক্যারেক্টার করবে, আর ভিলেন টাইপের যে ক্যারেক্টারটা আমি করব। তো সালমান শাহ মারা গেল, তারপরে শাবনূরের বাড়িতেই কিন্তু এই মিটিংটা হয়েছিল আমাদের। তারপরে আমার এই ছবিটা করার খুব ইচ্ছা জাগলো। তারপরে আমি বাদল খন্দকার নামে একজন ডাইরেক্টর ছিলেন, এখনো আছেন, তো তার সাথে আমি বন্ধু আমার কথা বললাম, সে বললো যে চলো বোম্বেতে যাই, একটা কি নায়িকা ওখান থেকে নিয়ে আসি আর এই করে ফেলি। বোম্বেতে আমি বললাম না, বোম্বেতে দরকার নেই, কারণ এটা কলকাতা হলেই ভালো হবে। কলকাতায় গেলাম, কলকাতায় গিয়ে আমাদের বরেণ্য একজন ডাইরেক্টর স্বপন সাহা, ওনার সাথে পরিচয় হলো। ওখানে উনি ওই ঋতুপর্ণার সাথে আমাদের পরিচয় করিয়ে দিলেন। ঋতুপর্ণাকে আমরা কাস্ট করলাম, এই ছবিটা হলো। আর ওই সালমান শাহর ক্যারেক্টারটা করলো আমির খান। পরবর্তী এই সাগরিকা ছবি হলো এবং এটা সুপার ডুপার হিট হয়েছিল। তো এরপরে অনেকগুলো ছবি করেছি, জোয়ারিতে পুরস্কার পেয়েছি আপনি বললেন। তারপরে আরেকটা ছবি করেছিলাম আমি, আমি নিজে এটা ডিরেকশন দিয়েছিলাম, আশা আমার আশা। সেটা অনেক বড় বাজেটে ছিল, বোম্বের নায়িকা ছিল আয়েশা জুলকা, রিয়াজ, আমি, শাবনূর, বড় বাজেটের। কিন্তু ওই ছবি করতে গিয়ে রিয়াজের পা ভেঙে গেল মারামারি করতে গিয়ে আমার সাথে। তারপরে ওই অনেকদিন শুটিং বন্ধ ছিল। তারপরে যেহেতু বোম্বে থেকে তিনজন ইয়ে ছিল, বোম্বের মার ক্যারেক্টার যে করেছিল বোম্বের বিনা ছিলেন, তারপরে আরেকজন কলকাতার একটা ছিল বিপ্লব চ্যাটার্জি, তো ভিলেনের ক্যারেক্টার করেছে। তো তাদের তো বাংলাদেশি ভিসা নিয়ে আসতে হয়, তাদের শিডিউল, এগুলো সব মিলে অনেক কষ্ট করতে হয়েছিল আমার। একটা ছবি পরিচালনা করেছি, ছবি ভালো হয়েছে, ঈদে রিলিজ দিয়েছি। তো আশা আমার আশা, সেই ছবিতেও কিন্তু আয়ুব বাচ্চুর একটা গান খুব পপুলার হয়েছিল হয়তো। আর সাগরিকার গান তো অনেক আপনারা শুনেছেন, আয়ুব বাচ্চু এবং কনক চাপার একটা গান আছে, আকাশ ছুঁয়েছে মাটিতে সাগরিকা বেঁচে আছে, এই গানটা এখনো বাজে রাস্তাঘাটে শুনি আমি এখন। তো অনেক ছবি করেছি ওই সময়, তো ভালো ছবি করেছি আমরা, এত সুন্দর ছবি করেছি, মানুষ ফ্যামিলি নিয়ে দেখেছে। পরবর্তীতে আমাদের একটু ধস নেমেছে আর কি ফিল্মের জন্য, এটা দুঃখজনক। এই জন্য আমার ছবি কম করা হয়েছে। এখন যে পর্যায়ে সিনেমার জগৎ আসছে, এটা আসলে বলতে গেলে কোমার মধ্যে আছে আমরা। এটাকে বাঁচাতে হলে খুব দ্রুত একটা পদক্ষেপ নিতে হবে। এটা এককভাবে হবে না, সমষ্টিগতভাবে পুরো জাতি, পুরো সমাজ এবং রাষ্ট্র যারা আছে, সরকার, সবাই মিলে যদি এইটার উদ্যোগ নেয়, তাহলে হয়তো আমরা আবার একটা ভালো সুন্দর একটা জায়গায় আসতে পারবো।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।